আমরা আসছি আজকে মার্কেটে, মার্কেট করব। হ্যাঁ, আমরা এখন যাব ওই মার্কেটের ভিতরে যাব। হ্যাঁ, তারপর কিছু বাজার করব। তো তোমরা দেখতে থাকো আমাদের এই ভিডিও। আজকে আসছি মার্কেটে। হ্যাঁ, আরেকটা মার্কেটে আসছি। কিটা? হ্যাঁ, তাহলে লও, তুমি কতদিন ধরে লইবা লইবা করে লও না, অনেক অনেক লইতা না বুঝছা? হুদুদির মেয়ে তোমার লাগে আমার ভিতরে যাবো গা। মার্কেটে আসছিলাম, বাজার করার জন্য আসছিলাম, তো কিছু বাজার নিছি, এখন চলে যাবো। এই যে দেখো অনেক ফল ফ্রুট সব কিছু আছে, যার জন্য ঘুরতেছি আর ঘুরে ঘুরে যে কিছু বাজার সদাই করতেছি। এখানে কিন্তু কাঁচা কলা আছে, কাঁচা কলা আছে, পাকা কলা আছে, দেখতে থাকো বন্ধুরা। আচ্ছা,
Hari Rabu saya off, off off the morning. Kenapa Kak Abu?
তারপর শশা লইলাম, দুইটা শশা লইছি, দুইটা শশা লইছি একলা। এই জুবাইরে ঘুরতেছে ঠেলা গাড়ি নিয়ে। হ্যালো জুবাইর, এখানে অনেক মালামাল আছে, খাইবা না? এদি আজকে লওয়ার দরকার নেই, লই যাবো যাই গিয়ে। আয়ো চলো।
আর কি নেব? দেখছো মার্কেটের ভিতরে ঘুরলে কিন্তু অনেক জিনিসপত্র আছে, অনেক, যা দেখার কোনো শেষ নাই। যে পাউডার, কসমেটিক, পারফিউম, দেখেছো সব আছে। এখন আমরা চলে যাব বাইরের দিকে। কেনাকাটা শেষ। এটি একটা কত কইরা, কত কইরা
এই আসুন না দেন, এই যে এই যে আট টাকা বিশ পয়সা, আট টাকা বিশ পয়সা।
লেয়া নাই? হ্যাঁ আচ্ছা লয়ে এলো না।
লয়ে লও, লয়ে কাম লয়ে লো, কাম হইল না লইলে কাম হইল না।
এডি কত কইরা?
চারটে।
দেখো একটা জিনিস তোমরা দেখো, বাথরুমে ব্যবহার করার আগে কত সুন্দর করে সাজায় রাখে, আর যখন বাথরুমে ব্যবহার করবে তখন কি এটা কেউ ধরবে? ধরবে না। আমি তো নাকের কাছেও নিয়ে আসছি। এটাকেই বলা হয় কিছু বুঝে নিবে, এটাতে এই ভিডিওতে কিছু বুঝে নিবে। হুম, ব্যবহারের আগে সব জিনিসই ভালো লাগে, ব্যবহারের পরে কিছুই ভালো লাগে না, এটা বুঝতে হবে। অনেকে আর ঘুরে লাভ কি জায়গা,
তুমি লাইভ করে লও,
লাইফকে আমি ব্লক করতেছি।
ব্লক করতে, ব্লক করো, লাইভে ব্লক করো।
তারপর এখানে কিন্তু অনেক রকমের ম্যাগি আছে, সব ম্যাগি আর ম্যাগি।
পাস্তা, এই যে পাস্তা, পাস্তাই নেই।
হুম, পেরিগো পাস্তা গো, পাস্তা পাস্তা।
এই যে বাংলাদেশের পাস্তা।
এগুলো কাটা
নাও, ভাল লাগলে নাও।
আও কোন মন ভালো লাগতো না, সময় ভালো লাগতো না,
তো লও।
কি যাইতে না? হ্যাঁ যাও, ঘুরে যাও, ঘুরতে আসছো তুমি ঘুরো, সমস্যা নাই, যতক্ষণ ঘুরতে পারো, বুঝলা?
ঘুরলে তো আর বোঝা লাগবে না।
আজকে আমরা চিন্তা করছি যে আমরা যতক্ষণ মার্কেটে থাকবো ততক্ষণ কিন্তু ভিডিও চলবে। হ্যাঁ, আমরা কি করতেছি, কোথায় যাইতেছি সেটা কিন্তু আমাদের এখানে কুকার আছে, সব কিছু আছে। এটা হচ্ছে আপনার সব জিনিসগুলো এখানে যে ইলেকট্রিক জিনিসগুলো সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়, দেখছেন? যে পানির গরম করার মেশিন, ব্লেন্ডার, দেখেছেন? ওই দাম কিনছে, ইয়া কমছে ব্লেন্ডারে, লইবা নাকি? উনপঞ্চাশ টাকা নাকি এটা দাম?
লয়ে
সস্তা দি।
কেন তো
এটা কিন্তু উনপঞ্চাশ টাকা নাকি? দেওয়া দা কোনটা?
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা।
ইডে হুদা উনপঞ্চাশ টাকা মনে হয়।
না ডাবল না, এর লাগি
এটা লগে মনে হয় এটা
এই যে এটা পঁচাশি টাকা ডালাম, ভিতরে আছে। পাগল হয়ে গেছিলাম আমরা। এই যে এনই মগ পাওয়া গেছিলাম, আমি হুদু দিন অর্ডার দিয়ে নিছি, বুঝছো জুবাইর? এনকেডা ওই একই।
এটা এটা চুরি।
এইটা আমার এটা হচ্ছে ছয় ইয়ার, আর এটা হচ্ছে চার ইয়ার, চার ক্যাডার। এটা হচ্ছে শুধু
হুম, বড় আছে।
এই যে ব্লেন্ডারের মগ, এগুলো সব ব্লেন্ডারের মগ। এই যে আর এইগুলো দিয়ে দেওয়ানোর কাম আছে,
এগুলি একটা দিয়ে আমি তোমার লাগাইতাম এডি।
এগুলো নষ্ট হয়ে গেলে পরবর্তীতে এগুলো লাগানো যায় আর কি।
এটা এটা মানে ইয়া
চলো আমরা চলে যাই। আরো ঘুরবা? আমরা দেখতেছি কিন্তু কিছু কিনতেছি না, যা কিনার কিনে লাইছি আগেই, এখন খালি ঘুরতেছি, বুঝছো? তোমরা বন্ধুরা দেখতে থাকো, আমাদের ঘুরতেছি। এই যে আমাদের সদাইগুলো দেখো, হ্যাঁ এগুলো কিনেছি। আর এই যে জুবাইয়ের কোনো কাজ নাই, আর টানতাছে, টেনে টেনে নিতেছে। এই যে দেখো, এই যে চামিচ,
আমি কি সুন্দর
এ এডিতে কি গ্যাস ভরণ যায় এডির মধ্যে?
হুম
হ্যাঁ, তাহলে একটা লয়ে লোনের কাম আছিল।
এদিকে এদিকে বানান লাগবে, এটা চুলের অবস্থা রেডি লাগবে, রেডি বুঝছেন? রেডি আছে না, রেডি এখানে ফিট করে, ঠিক আছে, ফিট করে ঘুরতে ঘুরতে গেলে চলে গেলে
হুম, তো দেখতেছো কি না আছে, সব আছে। এই যে কড়াইয়া দেখো, দেখেছো? ওই যে প্যান্টের কড়াইয়াগুলো, ওই যে এগুলো গ্লাস। তো ভিডিওটা কেমন হয় সবাই কমেন্টস করে জানাবে। কিও কি করো? এডি কি তুমি কি লইবা? এডি কি এডি কি জিগাও? তুমি যেই জিনিসটা মনে করো লইতে না, সেটা খালি বারবার জিগাও, এটা কি এটা কি কি কোনটা
এটা কিছু ইয়ে করতে পারবা আগে করে গরম পানি দিয়ে ইয়ে করতে পারবা।
এটাও বুঝলো না?
শরবতের
এ সাহে এ পরে সাইকিয়া করবো।
ও আদা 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 কয় আদা,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি
কি দে থো এটা দে।
এমনি না
হ্যাঁ,
এটা বাড়ি সিস্টেম।
বাড়ি এটা সিগারেট খাওয়ার লেগে, সিগারেট খাওয়ার লেগে।
আমি কি কইছি? আমি এটা হেডে কইছি।
সিগার ভালো লাগে এটা না
হুম, তুমি দেও না, এই সব ক্যাডার মাল, এই সব সিগারেট তুলে তাই এনতেনে ই করে এমনি ফালাই দিব,
কি বলে দিয়ে
দুয়ে লইতে পারবো। কথা বলো না, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ
তুমি বুঝো না কোনো কথা কয় কোনো। আয়ো, হ্যাঁ, সিগারেট সুকা ফালানোর লেগে।
এটা কোনটা কি
জলে না কেন?
দেখছো গুড়ি চালার লাগে কত সুন্দর একটা জিনিস, এর ভিতরে দিয়ে আমি টিপ দিব আর গুড়ি চেলে চেলে পড়ব। ভিডিও বড় হয়ে যাইতেছে, শেষ করে দিই। আরো কি আমরা আরো কি দেখামু না শেষ করে দিব? গাইস তোমরা বলো, তোমরা যদি আরো দেখতে চাও আমি আরো পুরোটা মার্কেট শপিং কিন্তু তোমাদেরকে আমি দেখাইতে পারবো। হ্যাঁ এই চলো যাই গে।
আইসে মনে তো ঘুরে মন আসতে নিয়ে যাবো।
রাত তো হয়ে গেছে, আর তোমরা তো খাইয়াইছো, আমি তখন তো খাইয়ে হয়নি, বুঝো নাই? সেদিন গেছি যাইয়া একশো বার কইছো আমি খামু আমি খামু আমি খামু, আজকে দিয়ে একবারও কইলা না।
খাই আইছি রে।
হ্যাঁ টিফিন বক্স, মামপট, অনেক রকমের মামপট আছে কিন্তু এখানে, বিভিন্ন রকমের মামপট আছে, দেখতেছো? দেখো এগুলো আমি চালাইতে পারি না। হুম শপিং ব্যাগ। আর জায়গা। হুম চলো চলো।
এই পর্যন্ত কয়বার কইছেন যে যাই হ্যাঁ?
বাজি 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 মেকআপ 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 ভিডিও করতে না।
ও হে করলে क्या ও হে করলে।
কোনটা?
তো বন্ধুরা কেমন আছো? আমার এই ভিডিওটা কেমন হলো সবাই কিন্তু কমেন্টস করে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। আর যে দেখো গেঞ্জি কিনতে আসছি, পাতলা গেঞ্জি কোথায় পাই? দেখো এখানে অনেক ধরনের গেঞ্জি আছে, মেয়েদের গেঞ্জি কিন্তু এগুলো, যে ছোট ছোট টপ দেখেছো, অনেক সুন্দর। এই তারপর আমরা এসে পড়েছি, কাছাকাছি এসে পড়েছি। আমরা এখন যেগুলো কিনছি এগুলো কিনছি যে বায়ার করব, বায়ার করে চলে যাইব। হ্যাঁ দুবার আয়ো, এখানে বায়ার করতে হবে। আরে তেল তেল তেল, হ্যাঁ নাই, আয় করো, এই দাও একটু। Iya kak plastik. Berapa kak?
Dua belas sembilan puluh lima.
ধরো তো মোবাইল। One, two, three, tiga puluh enam ringgit. Enam, tujuh. তারপরে এখন আমরা চলে যাব।
এখন আমরা চলে যেতেছি, দেখলেই তো। তো বাই বাই, ভালো থাকবে সবাই, জানাবে আমাদের এই ভিডিওটা কেমন হলো। দেখা হবে আবার কোন নতুন একটি ভিডিওতে।